বিভিন্ন রান্নার ভিডিও দেখে যখন খেতে মন চায় তখন কি করা যায় বলুন তো? রান্না করে খাওয়া ছাড়া আর কোনো উপায় আছে? আসসালামু আলাইকুম, Samira's life line আপনাদের নতুন আরও একটি ভিডিওতে স্বাগত জানাই। আসলে কি হয়েছে বলুন তো, আজ হঠাৎ ফেসবুকের বিভিন্ন ভিডিও দেখতে দেখতে রান্নার ভিডিও চলে এসেছিল। সেখানে একটা ভিডিওতে গরুর মাংস, সাথে ছিল মুরগি আর পোলাও রান্না দেখেছি। দেখেই তো সেই সুস্বাদু মনে হচ্ছে, আর এমনই লোভনীয় লাগলো যে আমারই খেতে মন চাইলো। এখন কি করার আছে, অমনি উঠে গেলাম, তারপর মাংসটা ভিজিয়ে দিয়ে অন্যান্য কাজ করে ফেললাম। মানে আমিও
পোলাও, মুরগি আর গরুর মাংস রেজালা সব রান্না বলে ঠিক করেছি।
এই তো মাংসটাকে হাতে মাখিয়ে চড়িয়ে দিলাম, তারপর অন্যান্য আনুষঙ্গিক কাজও করে নিলাম। যেহেতু মাংসটা আমি আলু দিয়ে রান্না করব, এজন্য আলুটা কেটে ফেললাম। আলু দেওয়ার সময় হয়ে এসেছে, তাই আলুটাও দিয়ে ঢেকে রাখবো আর চুলার আঁচটা একটু কমিয়ে রাখবো। তারপর হয়ে আসলো আমার মাংসটা। চেহারাটা কেমন হয়েছে বলুন তো? আর অন্যদিকে ফ্রিজে একটু মুরগির মাংস ছিল, সেটাকে
ছোট ছোট পিস করে খুব সুন্দর করে রান্না করলাম
আর করলাম পোলাও। ব্যাস, অত টিউটোরিয়াল দেখে শুধু শুধু বসে থেকে লাভ আছে? নিজে যখন একজন রাঁধুনি, তাহলে আর কষ্ট করে বসে থাকবো কেন? আমিও রান্না করে ফেললাম। মাঝে মাঝে নিজেকে নিজেই ট্রিট দিতে হয়, কি বলেন আপনারা? আচ্ছা, আপনাদেরও কি এমন হয়েছে কখনো, নাকি আমি শুধু এমন?
আমার দলে আর কেউ থাকলে জানাবেন তো। পোলাও রান্না করা তো তেমন একটা ঝামেলার না, আমরা কম বেশি সবাই জানি। আর যে যার যার মতো রান্না করলেই বরং ভালো, মানে যার কাছে যেটা সুবিধা, যেভাবে করলে তার
সহজ লাগে সেভাবেই আসলে করা উচিত। সেই জন্য আর এক্সট্রা করে পোলাও রান্নাটা দেখালাম না। মুরগি কষাটায় আমি একটু মরিচ গুঁড়ো দিয়েছি, তবে হলুদ ছাড়া রেখেছি, যার কারণে হলদে ভাবটা আর হয়নি। এই যে দেখুন কি সুন্দর তেল ভাসছে উপরে, মানে মুরগিটা পুরোপুরি রেডি। অন্যদিকে একটু ব্রয়লার মুরগির কোরমাও করেছিলাম। এই তো আমার আজকের রান্না বাড়া।
এখন খাওয়ার পালা। এত শখ করে রান্না করেছি, বেশ মজা করেই খাবো, কি বলেন?
আজ আর না, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু। আল্লাহ হাফেজ।